Facebook followers increase website কোথায় পাবেন আপনারা? এক কথায় ফলোয়ার বাড়ানোর ওয়েবসাইট কোথায় খুঁজে পাবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। অনেকেই আপনারা হচ্ছে পেজ খুলে আপনারা ফলোয়ার্স বাড়াতে পারেন না, তবে ফলোয়ার্স কিভাবে বাড়াবেন দেখেন। আপনারা আপনাদের পেজ থেকে উপরে সার্চ অপশন পেয়ে যাবেন, আর এখানে লিখে দিবেন Facebook followers increase বা ফেসবুক ইনক্রিজ ফলোয়ার্স ওয়েবসাইট, যেটা লেখেন আপনাদের এখানে কিন্তু অটোমেটিক ওয়েবসাইটগুলি চলে আসবে। দেখেন আমি এখানে লিখে দিলাম ফেসবুক ইনক্রিজ ফলোয়ার্স, লিখে জাস্ট সার্চ করে দিলাম। এখানে সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে কিছু ভিডিও বা পোস্ট চলে আসছে, এমনকি এখানে দেখেন আমাদের একটা গ্রুপ চলে আসছে। টোটালে তিনটা গ্রুপ, একটা হচ্ছে follow to follow Facebook group, এমনকি আরেকটা হচ্ছে ফলো টু ফলো গ্রুপ। এমনকি এখানে হচ্ছে অনেকেই নাম্বার দিয়ে রাখছে যে হচ্ছে আপনারা ফলোয়ার্স বাড়াতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, এরকম ইটিসি, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে follow to follow Facebook group আছে এক নম্বর, এবং কি দুই নম্বর আছে ফলো ফর ফলো, ঠিক আছে। তো আমরা উপরটাই আগে জয়েন করব। দেখেন এটা একটা পাবলিক গ্রুপ, এইখানে আছে জয়েন গ্রুপ, আমরা জাস্ট এখানে জয়েন গ্রুপের ভিতরে ক্লিক করে দিলাম। এখানে দেখেন এক ভাই পোস্ট করছে, নিচে আছে অ্যাক্টিভ আছি ফলো দিন, নোটিফিকেশন পাওয়া মাত্রই ব্যাক দিব। এখানে কিন্তু একজন পোস্ট করছে, এমনকি এখানে দশটা কমেন্ট পড়ছে। এই যে দশটা কমেন্টের ভিতরে আমি প্রবেশ করার পর দেখতেছি প্রত্যেকটা আইডি ডান পাশে কিন্তু ফলো চিহ্ন দেওয়া আছে। তো এই যে যে আমি পোস্টটা দেখলাম, আমি কিন্তু এখন তাদেরকে ফলো করতে পারবো। এখন আমরা যদি এখানে একটা পোস্ট করি, তো আমাদের ডান দিকেও কিন্তু নামের পাশে ফলো চিহ্নটা চলে আসবে, তাই না? এমনকি এখানে আছে রাইট সামথিং, যদি আমরা কিছু লিখি তাহলে ওই যে যে একটা পোস্ট করছে তিনি, ওইরকম পোস্ট কিন্তু আমরাও করতে পারবো। তবে এই গ্রুপটা হচ্ছে গিয়ে অ্যাডমিন অ্যাপ্রুভাল গ্রুপ। এখানে আমি কোনো পোস্ট করলে অ্যাডমিন যদি চায় তাহলেই হচ্ছে কি এখানে পোস্ট হবে, তাছাড়া কিন্তু কোনো পোস্ট হবে না, ঠিক আছে। তো আমরা হচ্ছে কি এখানে কোনো পোস্ট করব না, যেহেতু অ্যাডমিন চাইলে পোস্টটা হবে। তো আমরা এই গ্রুপ থেকে লিভ নিয়ে নেব, আমরা অন্য একটা গ্রুপে জয়েন করব, ঠিক আছে। এখানে দ্বিতীয় যে গ্রুপটা আছে সেই গ্রুপটাতে জয়েন করব। জয়েন করে আগে দেখব রাইট সামথিং এখানে পাবলিক আছে কি না। দেখেন এখানে ক্রিয়েট এ পাবলিক পোস্ট কিন্তু দেওয়া আছে। তো আমরা এখন কি করব, এই গ্রুপটার ভিতর হচ্ছে আমরা পোস্টগুলি করতে পারবো, কেননা অটোমেটিকলি পোস্ট করলেই কিন্তু পাবলিশড হয়ে যাবে। এখানে অ্যাডমিনদের জন্য আর আমার অপেক্ষা করতে হবে না। তো এরকম করে আপনারা হচ্ছে গিয়া সার্চ করে আপনার হচ্ছে গিয়া যেই গ্রুপগুলি সামনে আসবে ওই গ্রুপগুলিতে জয়েন করে আপনার পোস্টগুলি করবেন, তাহলেই কিন্তু আপনাদের ফলোয়ার্স ইনক্রিজ হয়ে যাবে।